আজকের ভিডিওতে আপনারা দেখবেন গাজিরহাট বাজারের গরু ছাগলের দাম কেমন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে গরু ছাগলের দাম কেমন মোটামুটি একটা ধারণা পাইবেন। আজকের ভিডিও সম্পূর্ণ জুড়ে আমি আছি মোহাম্মদ কায়েম হাসান নাইম। তাই আর বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক।
কত? 85।
বাজারটি কুমিল্লা জেলা মুরাদনগর থানা বাঙ্গরা বাজারের দক্ষিণ পাশে অবস্থিত।
হ্যাঁ, 160।
2 লাখ 60।
ও, 2 লাখ 60। এটার দাম কত চা? না, দাম কত চাইতেছেন? 280। সব দিয়ে 280। তো
দাম ভাই 130।
130। হ্যাঁ, ভালো। দাম কত চাইতেছেন? 5.5। দাম কেমন হইতাছে? 4.5 হইতাছে দাম। 5.5 হলে ছাড়বেন। হ্যাঁ, ভালো। আর এটা আপনার দাম কত চাইতেছে? এটা 310। দাম কেমন হইতাছে? 250-র নিচে হইতাছে দাম। ওই আঙ্কেল, এটির দাম কত? 2 লাখ 40। দাম কত চাইতেছেন? 90। দাম কত চাইতেছেন? 1 লাখ 15। এটা ঠিক আছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেন এবং হচ্ছে শেয়ার করে দেন বেশি বেশি, যাতে সবাই দেখতে পারে।
দাম কত চাইতেছেন? দাম কত চাইতেছেন? 1 লাখ 15। দেখছো না? বেশি বেশি লাইক টেক করো। হ্যাঁ, দাম কত চাইতেছেন? দাম কত চান? 260। দাম কেমন হইতাছে? কত? 200 নিচে কইতাছে। ঠিক আছে। দাম কত? দাম কত? 280। দাম কত চাইতেছেন? 270। এদিকার এটা কত? এটা 270, এটা 270। আর হেডি 195। আর এরপর এটা 135, 145। আর এদিকে 320 এটা। আর এরপরটা? এরপর এটা 270। এরপর এটা 270 ওই। ঠিক আছে। এটা দাম কেমন হইতেছে? 20-25। ভালো। দাম কত?
250। দাম কেমন হইতাছে? 80-90 হইতাছে, 1 লাখ। কত হইলে ছাড়বেন? 2 লাখ হইলে ছাড়বেন। ঠিক আছে। এটার দাম কত? 210। দাম কেমন হইতাছে? 160-150 হইতাছে দাম। কত হইলে ছাড়বেন? 180 হইলে ছেড়ে দিবেন। ঠিক আছে, শুভকামনা। গরুর দাম কত? গরুর দাম কত এটা?
240।
ও কত কত? হ্যাঁ, 105। ভালো হইছে। দাম কত চাইতেছেন? কত? 80? 280। দাম কেমন হইতাছে? 100, 255 হইতাছে। ঠিক আছে। অল্প একটা গরু। কত কত? 192। এটা কত? 1 লাখ 8। কত এটা কত? 125। 125। দাম কত চাইতেছেন? দাম 2,40,000। দাম কত চাইতেছেন? 2,10,000। সাইডের মাথাটা দেখাই। কালাটা কত? 220। দাম কত হইতাছে? 175-80 হইতাছে। এটা কার? কত? এটা কত? গরু কি হা খায় কি? কালাটা দাম কত যাইতেছেন? 160। কত যাইতেছেন? হ্যাঁ, 110। দাম কত যাইতেছেন এটার? দাম কত যাইতেছেন? 3.5 লাখ। 350। এটার দাম কত এটার?
এটা 1,20,000 টাকা।
1,20,000 টাকা। দাম উঠতেছে কত?
দাম হয়েছে তো 35, 35।
1,20,000 টাকা এত কম করে?
কইলে কি করেন দিব? অনেকে যদি 20,000 টাকা না করেন দিব।
ও, এটা লগে কি গরু ফ্রি দিবেন নাকি?
এটার লগে এটা ফ্রি।
ও, এটা লগে এটা ফ্রি। আমি তো ভাবছি গরুই ফ্রি দিবেন।
দাম চাই 1,20,000, এটার লগে এটা ফ্রি।
ও আচ্ছা, ঠিক আছে। কত যাইতেছেন এটা? দাম কত যাইতেছেন? 35। দাম কেমন হইতাছে? এক একজনে এক এক কথা কইতাছে নাকি? ঠিক আছে।
হেরার ব্যবসা হয়েছে জমজমাট ব্যবসা। এই গরমের এক টুকরা শান্তি হয়েছে এটা। মনে হইতেছে কলজাটা একবারে ঠান্ডা হয়ে গেছে গা।
কত চাইতেছেন?
কোনটা ভাই? এটা চাই ভাই 47।
আর এটা?
এটা চাই 46।
দাম কেমন হইতাছে?
দাম হইতাছে ভাই মোটামুটি ভালো দাম হইতাছে।
মোটামুটি ভালো দাম হইতাছে। ঠিক আছে। ছাগলের দাম কত? 40,000। আর এটা? হ্যাঁ, 35। আর এটা কত? এটা 33,000। ঠিক আছে। ছাগলের দাম কত? 14,000। কত হয়েছে? কত? 1,10,000। মেরার দাম কত? মেরার দাম কত? 14,000। দাম কেমন হইতাছে?
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানান নেক্সট কিরকম ভিডিও চান এবং পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সময় অনেক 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 ভালো কাটুক।